হ্যালো বন্ধুরা, আজ এমন একটা নামকরা ফুড কোম্পানিতে কাজের আপডেট নিয়ে এসেছে যেখানে আপনি কাজ শিখে গেলে ছ মাস পর আপনার স্যালারি হবে ছশো পঞ্চাশ টাকা এবং আপনি কাজ শিখতে না পারলে ছ মাস পর আপনার স্যালারি হবে পাঁচশো নব্বই টাকা। তো নাম করা একটা ফুড কোম্পানিতে কাজের আপডেট নিয়ে এসেছি এবং যেখানে আপনার হাইজিন মেনটেন করে কাজ করতে হবে, হাতে গ্লাভস, মুখে মাস্ক পরে আপনাকে কাজ করতে হবে, মাথায় ক্যাপ দিয়ে কাজ করতে হবে, যেখানে সমস্ত ধরনের হাইজিন মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। যেটা আছে চ্যানেলে যারা যারা নতুন এসেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের আপডেটগুলো সবার আগে আমার চ্যানেল থেকে আপনারা পেয়ে যান। এবং এবং আপনার বন্ধুবান্ধব যারা বেকার বাড়িতে বসে আছেন তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে এসেছি প্রতিদিন নতুন নতুন কোম্পানিতে কাজের আপডেট। আজ যে কোম্পানিতে কাজের আপডেটটি নিয়ে এসেছি এখানে জয়েনিং আছে আগামীকাল। তো নাম করা একটা বিসফার্ম বিস্কুট কোম্পানিতে কাজের আপডেট আছে, যেখানে আপনার জয়েনিং আছে আগামীকাল। তো বিসফার্ম বিস্কুট কোম্পানিতে কোনো রকম যোগ্যতা লাগছে না, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন। যে কোনো যোগ্যতায় আপনারা এই কোম্পানিতে কাজটি করতে পারবেন। এর জন্য আপনার কোনো রকম পড়াশোনার প্রয়োজন নেই। যদি আপনি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেন তবে আপনি কাজ কাজটি করতে পারবেন, অথবা আপনি যদি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। একটা নামকরা কোম্পানি আছে। ডিউটি এটা আছে, এখানে আপনার বারো ঘন্টা ডিউটি আছে। এই যে বারো ঘন্টা ডিউটি, দুটো শিফটে ডিউটি হয়, একটা ডে শিফট এবং একটা নাইট শিফট। আপনাকে এই দুটো শিফট মেনটেন করে কাজ করতে হবে। ডে শিফট এবং নাইট শিফট মেনটেন করে যদি কাজ করতে পারেন তবে এই কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন। এই যে বারো ঘন্টা ডিউটি, বারো ঘন্টা পুরো ডিউটি হয় না, এই বারো ঘন্টার মধ্যে আপনার লাঞ্চ টাইম, ডিনার টাইম এবং রেস্ট টাইম সমস্ত কিছু থাকে। ডিউটি শুরু হয় যেটা সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আপনার ডিউটি চলে, যেটা মর্নিং শিফট, এবং নাইট শিফট চলে সন্ধ্যা ছটা থেকে রাত সকাল ছটা পর্যন্ত আপনার নাইট শিফট চলে। এখানে লাঞ্চের জন্য, লাঞ্চ ডিনারের জন্য এক ঘন্টা করে টাইম দেওয়া থাকে এবং কাজের মধ্যে আপনার রেস্ট আছে, যেহেতু ফুড কোম্পানি, হাইজিন মেনটেন করে কাজ করতে হবে। চুল ছোটো ছোটো রাখতে হবে, দাড়ি ছোটো ছোটো করে কাটতে হবে, হাতের নখ কাটতে হবে, সমস্ত ধরনের হাইজিন মেনটেন করে কাজ করতে হবে আপনাকে এই কোম্পানিতে। এই যে কোম্পানি আছে, এই কোম্পানিতে আপনি চাইলে যাওয়া আসা করেও কাজ করতে পারেন, আবার চাইলে থেকেও কাজ করতে পারেন। কোম্পানি থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনারা থাকতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে, এখানে ছাদ ফেলা রুম আছে, ছাদ দেওয়া রুম আছে, যেখানে একটা রুমে পাঁচজন ছজন করে থাকে।
এখানে আপনার যেটা আছে ক্যান্টিন, ক্যান্টিন যেটা আছে কোম্পানির ক্যান্টিন আছে একটা, যেখানে সাঁইত্রিশ টাকার বিনিময়ে আপনার একবেলার খাবার পাবেন, যেখানে পেট ভরে খাবার আছে, কখনো মাছ, কখনো মাংস, কখনো ডিম। এই যে সাঁইত্রিশ টাকা ডেলি পেমেন্ট করে আপনার খেতে হবে একবেলার খাবার। টোটাল দুবেলার খাবার পাওয়া যায়, আপনি চাইলে দুবেলার খাবার এখানে খেতে পারেন, তবে ডেলি পেমেন্ট করে আপনাকে খেতে হবে এখানে। যদি আপনি মনে করেন রান্না বান্না করে খাবেন, সেক্ষেত্রে রুমে অনেকেই রান্না বান্না করে খায়, তাদের সাথে কথাবার্তা বলে আপনি চাইলে রান্না বান্না করে খেতে পারেন, অথবা আপনারা যদি বেশ কয়েকজন আসেন একসাথে, তারা রান্না বান্না করে খেতে পারেন, অনেকটাই কম খরচে আপনাদের হয়ে যাবে। কিংবা আপনারা যদি ক্যান্টিনে খান, সেক্ষেত্রে সাঁইত্রিশ টাকা করে প্রথম দশ দিন আপনাকে ক্যাশ পেমেন্ট করে খেতে হবে। তারপর আপনার যে ভেন্ডরের আন্ডারে কাজ করবেন, সেই ভেন্ডরের সাথে কথা বলে সেটাকে আপনার মাস সিস্টেমে চালিয়ে নিয়ে যেতে পারবেন। এইখানে শুধুমাত্র ছেলে নেওয়া হচ্ছে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। তবে ছেলেদের বয়স হতে হবে আঠেরো থেকে আপনার ছত্রিশ বছর বয়সের মধ্যে। যদি আপনার বয়স আঠেরো থেকে ছত্রিশের মধ্যে হয়, তবে আপনি এই কাজটি করতে পারবেন। এই কোম্পানিতে আপনার সানডেতেও ডিউটি হয়, আপনি চাইলে সানডেতেও ডিউটি করতে পারবেন। সানডেতে কখনো কখনো হাইজিনের কাজ হয়, কখনো কখনো আবার প্রোডাকশন ডিপার্টমেন্টেও কাজ করতে হয়। তো আপনি চাইলে হাইজিন এখানে আপনি সানডেতে চাইলে ডিউটি করতে পারবেন। এখন সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি সানডেতে ডিউটি করবেন কিনা। যদি সানডেতে ডিউটি নাও করেন, তবে ছাব্বিশ দিনে আপনি ডিউটি পাবেন, আর যদি সানডেতে ডিউটি করেন তবে আপনি আঠাশ থেকে তিরিশটা আপনি ডিউটি চাইলে করতে পারবেন। কাজ যেটা আছে প্যাকিং এবং মিক্সিং ডিপার্টমেন্টে আপনাকে হেল্পার পোস্টে কাজ করতে হবে। এখানে বিস্কুটগুলো অটোমেটিক্যালি আপনার আপনার প্যাকিং হয়ে যায় মেশিনের মাধ্যমে। সেই বিস্কুট যে প্যাকিং বিস্কুটগুলো আপনার বক্সিং করতে হয়, করে সেগুলো টেপ মারতে হয়, ডেট লাগাতে হয়, লাগিয়ে সেগুলো সরিয়ে রাখতে হয়। এবং মিক্সিং ডিপার্টমেন্ট যেটা আছে সেটা হলো আপনার যে বিস্কুটটা বেকিং হওয়ার আগে পর্যন্ত সমস্ত ধরনের মেটেরিয়ালগুলো মিক্সিং করতে হয়। বিস্কুট মিক্সিংয়ের যে ডাইসগুলো হয় সেই ডাইসে বিস্কুটগুলো আপনার দিতে হয়, বানাতে হয়। এই ধরনের কাজ, কোনো ভারী বা কষ্টের কাজ নেই এইখানে। শুরুতে এখন যেটা আপনার স্যালারি আছে পাঁচশো সাঁইত্রিশ টাকা করে আপনার স্যালারি আছে। পরবর্তী ছ মাস পর আপনি যদি কাজ শিখে যান, সেক্ষেত্রে স্যালারি হবে ছশো পঞ্চাশ টাকা। আপনি যদি ছ মাস পর কাজ শিখে যান তবে আপনার স্যালারি হবে ছশো পঞ্চাশ টাকা। যদি কাজ শিখতে না পারেন স্যালারি হবে পাঁচশো নব্বই টাকা। এবং এখানে যেটা আছে আপনার লোকেশান হাওড়া ধুলাগড় বাস স্ট্যান্ডের কাছেই লোকেশানে আপনার কাজ হবে, যে লোকেশানে আপনারা কাজ করতে পারবেন। আগামীকাল জয়নিং আছে, যা যারা আসতে চাইছেন ডকুমেন্টস নিয়ে আসবেন, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো দু কপি করে নিয়ে আসতে হবে আগামীকাল জয়নিংয়ে।
তো যেটা আছে সেটা হলো, যারা যারা আসবেন আমাকে সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা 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 এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা আমাকে ফোনে পাবেন না, অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা কাজের ডিটেলস পাঠিয়ে দেবেন, অবশ্যই আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের বন্ধুবান্ধবরা যারা বেকার বাড়িতে বসে আছেন তাদেরকে অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।